দর্শক দেখেন তো, এই ধরনের রেডিমেড থ্রি পিসগুলো কেনা পছন্দ করবে। আজকে ভিডিওটা দিব যেটা স্পেশাল হতে যাচ্ছে যারা রেডিমেড থ্রি পিস নিয়ে ব্যবসা করে থাকেন। রয়েছে আমি দেশীয় বুটিক্সে, কি কি নতুন নতুন কালেকশন আসলো সেগুলোই দেখানোর উদ্দেশ্যে আপনাদের কাছে চলে আসলাম। সঙ্গে থাকবেন রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। যত ব্যবসায়িক ভাই বোন এবং প্রবাসে যারা আছেন সবাইকে আমাদের দেশীয় বুটিক্সের পরিবার পক্ষ থেকে আসসালামু আলাইকুম, ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো মহসিন ভাই, শুরুতে একটা কথা বলতে চাই, ব্যবসায়িকরা তো কিন্তু নিত্য নতুন খালি চায় আপডেট, আর দেশীয় বুটিক্স মানে কিন্তু আপডেট। আজকে যে কালেকশনগুলো দেখাবো, ব্যবসায়িক যারা আছেন অনলাইন এবং অফলাইন শোরুমে যারা আছেন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আপনাদের ব্যবসার জন্য উপকার হবে। এই ডিজাইনগুলোই কিন্তু আগামী রোজার ঈদে আসতেছে হিট, কথা দিলাম ইনশাআল্লাহ হিট।
আচ্ছা,
তো যাই হোক, আজকে ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন,
ওকে, কথা বাড়বো না, কালেকশন দেখাবো, যেহেতু স্যাম্পল প্রচুর স্যাম্পল আছে। হ্যাঁ, নিত্য নতুন যা যা আসছে দেখানো শুরু করি ভাই।
অবশ্যই ডিজাইন দেখাবো। তার আগে একটা কথা বলি, আমরা কিন্তু রিপিট মালটা বরাবর সবসময় করে থাকি, যেহেতু আমাদের নিজস্ব সবকিছু তৈরি। তো প্রথমে আমি একটা জিনিস বলি, আমি মালের বৈশিষ্ট্য বলে দিই, যেটা আমরা ম্যাক্সিমাম মালের কালার করি হচ্ছে আমরা একটা, সর্বোচ্চ দুইটা কালার করি, যেটা দুইটা কালার হবে সেটা জাস্ট আমি কালারটা শো করবো। তা এবার যে মালগুলো আমি বললাম অতি ফার্স্ট, যে এই মালগুলোই সিজনে হিট হবে। যারা ব্যবসায়ী গেছে তারা মাল দেখলে বুঝে যাবে। দেখেন মাল কি নেই একটা মালে, সিকোয়েন্স, কারচুপি, স্টোন সব ভরপুর কাজ দেওয়া আমাদের প্রোডাক্টটায়,
ওরে ভাই, সিকোয়েন্সের কাজ ভাই। আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি থেকে শুরু করে ডলার ওয়ার্ক, পাশাপাশি সিকোয়েন্সের কাজ, কারচুপি কাজ, আপনি একটা ড্রেসের মধ্যেই পেয়ে যাচ্ছেন নাকি?
কারচুপি। জি, এখন একটা জিনিস একটু বলি, দেখেন এই যে ভালো মালটা চিনবেন কিভাবে, সম্পূর্ণ মালটা যদি একটু উল্টাই দেই, দেখেন কারচুপি কাজ করা সম্পূর্ণ, দেখছেন?
হুম, আচ্ছা
আমাদের প্রত্যেকটা মালের হচ্ছে আপনার একটা মালের বৈশিষ্ট্য বলে দেই, এটা হচ্ছে ব্যাক পার্ট স্ক্রিন প্রিন্ট থাকবে, রং কস নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একশো পার্সেন্ট জীবনে কিছু হয় না, নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা।
দেখেন এই সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আমাদের স্যালারগুলো থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এবং এক্সট্রা ই করা কিন্তু ইউ করা কিন্তু, দেখেন এই যে হাই কলি করা থাকবে, এই যে এই যে দেখেন রংকশ নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ, লং পাবেন তেতাল্লিশ ইঞ্চি প্লাস।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের হচ্ছে ছয় পিসের সেট, যারা ব্যবসা করেন তারা বিষয়টা বুঝবেন যে সেট অনুযায়ী কিন্তু নিতে হবে। আমাদের প্রত্যেকটা অন্য থাকবে মিল ডাইং।
মিলডাইং।
আমি একটার বৈশিষ্ট্য দেখাই দিলাম, তবে প্রোডাক্টগুলো দেখেন আপনারা।
আচ্ছা,
তো এই যে এই মালগুলো যদি আপনাদের নিতে হয় ছত্রিশ থেকে ছিচল্লিশ, কারচুপি কাজ করা, সিকোয়েন্স কাজ করা, স্টোন ওয়ার্ক করা, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
হুম হুম,
এবং আরেকটু জিনিসটা দেখা, একটু সময় নেই ভাই, হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা সেলাইগুলো কিন্তু একদম টেলার্সে যেভাবে সেলাই মা বোনরা অর্ডার করে সেভাবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আকর্ষণ দিয়ে দেই ভিডিওর প্রথমেই, আমাদের কিন্তু ছত্রিশ থেকে পঞ্চাশ বডি সাইজ আসতেছে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ ছিল, এখন ছিচল্লিশ থেকে পঞ্চাশে চলে গেছেন।
জি, আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো ছিচল্লিশ পর্যন্তই ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট টাইম যেগুলো আসবে সেগুলো থাকবে।
মাল ঢুকবে। যেমন ভাই আমি বলি, এই মালটা আমার সুপার ডুপার ধরেন হিট, এই মালটা আমি আরো বানাচ্ছি, ওইটা ওই সময় পঞ্চাশ পর্যন্ত পাবেন।
হুম, অবশ্যই।
তো যাই হোক, জি জি হ্যাঁ জি, এখানে যে প্রোডাক্টটাই দেখাচ্ছি যেগুলো আবার রিপিট হবে সেগুলো পঞ্চাশ পর্যন্ত পাবেন।
আচ্ছা, বডি সাইজ পঞ্চাশ পর্যন্ত থাকবে, ফ্রি সাইজ, যেটা যে কোনো মহিলাদেরই হবে। আচ্ছা আচ্ছা
তো এটা দুইটা কালার ভাই, দুইটা কালার একটু খুলে দেখাই। হ্যাঁ ওকে, একটু সময় নেই।
আচ্ছা, দোনোটাই আমরা একটু খুলে দেখেছি।
হ্যাঁ এই যে দেখেন,
একটু শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন দর্শক, আকর্ষণীয় কিছু আইটেম আপনারা পাবেন। এক কথায় বলি, দেশীয় বুটিক্স কিন্তু ওনারা নিজেরা যেহেতু প্রস্তুত করে থাকে, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি ব্যতিক্রমী কিছু অবশ্যই থাকবে।
ইনশাল্লাহ চেষ্টা করি সবসময় আমাদের যারা কাস্টমার আছে, সম্মানিত কাস্টমার, তাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। এবং
আচ্ছা, এগুলা বান্ডিলটা আমরা দেখি কীভাবে বান্ডিলটা হয় ভাইয়া।
আচ্ছা আমি দেখাই, এটা হচ্ছে ছয় পিসের বান্ডিল হয়, এই যে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, এই ছয়টা দিয়ে একটা সেট।
ছয় পিসের বান্ডিল হয় সাধারণত না? হুম, আচ্ছা
আপনি যদি ব্যবসা শুরু করতে চান এই ছয় পিস দিয়ে শুরু করতে হবে,
আচ্ছা, নিতে হলে সর্বনিম্ন এভাবে সেট ধরে নিতে হবে, কোনো ডিজাইন থেকে এক্সট্রা করে এক পিস এক পিস করে কেউ নিতে পারবে না।
সেট ধরে নিতে হবে। না না, এটা নিতে পারবেন না খুচরা না, এটা খুব বিরক্ত করে ভাই আমাকে।
আচ্ছা, আর দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না।
আবারও আমি সবাইকে হাত জোর করে বলবো, আমরা খুচরা বিক্রি করি না। যারা পাইকারি নেবেন, অনলাইনে বিজনেস করবেন, শোরুমে বিজনেস করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের শোরুমে এসে সরাসরি মাল কিনতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, পরবর্তী কি আইটেম দেখবো?
আগে কি এটা না, এটা পরে, এটা পরে, এটা পরে, হ্যাঁ এটা পরে দেখাই।
হিট হিট মাল তো আসছে ভাই। আচ্ছা, ওইটা পরেই দেখবেন। আচ্ছা, দেখতে থাকি আরো কিছু কালেকশন, আকর্ষণ কিছু রয়েছে দর্শক।
তো যাই হোক, আমাদের কাছে আপনারা সবসময় বলি, আমাদের কাছে আরং কটনের যেগুলো ড্রেস ফার্স্ট টাইম মার্কেটে আমরাই ছেড়ে থাকি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এবং আরেকটা বিষয় হচ্ছে কি, সব দিক থেকে আপনারা চ্যালেঞ্জ পাবেন আমাদের কাছে, ঠিক আছে? এই যে
প্রোডাক্টের মান প্লাস হচ্ছে রেট নাকি?
রেটের বিষয় যেহেতু আনলোই, তাহলে বলি, এই মালগুলো সব জায়গায় দেখবেন, ওই সব জায়গায় দেখার থেকে যদি একশো টাকা পঞ্চাশ টাকা কমে না দিতে পারি, ব্যবসায়ী করবো না।
মাল দেখতে হবে, মালের কোয়ালিটি বুঝতে হবে, কারণ কোয়ালিটিতেই কিন্তু তফাৎ আছে রেটের।
কোয়ালিটি বুঝতে হবে, রাইট?
হ্যাঁ,
জি, আবার সেম টু সেম মাল যদি আপনি কোথাও থেকে আমার থেকে কমে আনতে পারেন, মাল ফ্রি, গিফট গিফট
হুম, মাল গিফট করে দিবেন একেবারে। আচ্ছা, এটা যে ছিল এটারও কি ছত্রিশ ছেচল্লিশ সাইজ ছিল?
প্রত্যেকটা। ভাই আমি একটু বলি, প্রত্যেকটা এখন যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটাই ছত্রিশ থেকে ছিচল্লিশ, এগুলো রিপিট আবার আসলে পঞ্চাশ পর্যন্ত সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো পঞ্চাশ পর্যন্ত থাকবে আর কি।
জি, আমি যদি একটু দেখাই আজকের মালগুলো দেখাই, একটু রিপিট মালও দেখাই।
আচ্ছা আচ্ছা, খুব দ্রুতই দেখিয়ে দিব আমরা, স্যাম্পল যেহেতু আছে অনেক।
হ্যাঁ এই যে দেখেন, এটা রিপিট
এগুলো তো রিপিট আইটেম, এগুলো তো ভাই প্রচুর হিট একটা মাল।
ইনশাল্লাহ।
আসলে যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তারা জানেন এগুলো কি পরিমাণ চাহিদা। হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন।
দেখেন,
এগুলো থাকবে হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে, এর সাথে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
জি ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি প্লাস, স্ক্রিন প্রিন্ট করা থাকবে, আঠারো ইঞ্চি স্ক্রিন প্রিন্ট করা থাকবে এবং হাইকলি করা থাকবে।
আর সালোয়ার তো অবশ্যই আপনার কয় আঠারো ইঞ্চি স্কিন করা থাকে নাকি? আচ্ছা, ওকে,
এবং আমরা কিন্তু এই জিনিসটা আগে ব্যবহার করতাম না, ইউক, এখন কিন্তু আমরা ইউক ব্যবহার করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ কেন ব্যবহার করি সেটাও বলে দিই। অনেক মা বোন আছে ফ্যাট, তাদের কোমরের জন্য আমাদের এটা কোমর যেন আসে সেই জন্য আমাদের এই সিস্টেম করে।
হুম, আচ্ছা, সেই হিসাব করে দেয়া আছে।
জি, আমরা আসলে সব দিক দিয়ে চিন্তা করে কিন্তু ব্যবসাটা করি।
ওকে ওকে, তো ভাই রাজু ভাই, রেটের ব্যাপারটা আসলে আমি ভিডিও দিয়েছি এই পর্যন্ত তো অনেক আপনার, হ্যাঁ, অনেক কাস্টমাররা বা যারা আসলে বিষয়টা বুঝে না তারা হয়তো রেট নিয়ে কমপ্লেন করে যে ভাই রেট বলে না, কিন্তু অনেকের একটা অ্যাপ্রিসিয়েট করে যে ভাই আপনি রেটটা বলেন না, এর জন্য কিন্তু অনেকে ধন্যবাদ দেয় আপনাকে,
তো জি জি, এটা ভাই যারা ব্যবসায়িক তারা বোঝে।
কারণ ব্যবসা ক্ষতি হয়ে যায়। আসলে পাইকারি রেটটা ওপেনলি বলে দিলে, আমরা বরাবরই বলি দর্শক, ব্যবসায় যদি গোমর না থাকে তাহলে ব্যবসা করে লাভ কি?
জি জি জি, ব্যবসা যদি আপনি কিনা লাভ না করতে পারেন, বিক্রি করে লাভ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আবার দেখাই, আর যদি মার্কেটে নকল মাল নিয়ে আপনারা ভাবেন যে রেট কম, এখানে রেট এমন কেন, তো নকল প্রোডাক্ট নিয়ে কিন্তু কখনো দোকানের সুনাম হয় না, না না না।
ব্যবসা করে সাকসেস হতে পারবেন না। এটাও আসছে আরেকটা ডিজাইন, চমৎকার।
এই যে দেখেন,
এটা হচ্ছে প্রিন্ট স্টাইলে, আর বুকের অংশটাই কিন্তু আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ না?
জি, স্ক্রিন প্রিন্ট, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ সালোয়ার, জি, ছয় পিস নিতে হবে, জি জি জি।
সর্বনিম্ন আপনারা ছয় পিসের বান্ডিল, এক ডিজাইন থেকে ছয় পিস করে নিতে হবে সাইজ রেশিও অনুযায়ী। আমরা কিন্তু কথাটা ক্লিয়ার করে দিলাম আপনাদের জন্য। হ্যাঁ, পরবর্তী আইটেম দেখি।
আবার একটা আইটেম দেখে দেখেন, আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি
ওয়াও, আচ্ছা, যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। যারা যারা কুরিয়ার কন্ডিশনে অর্ডার করতে যাচ্ছেন, একান্তই যারা আসতে পারবেন না, ভাই কীভাবে নিতে পারবে?
ভাই। আমি বলি যেটা হচ্ছে যে ধরেন দশ হাজার টাকার মাল উনি নিবে, আমাদের সর্বনিম্ন দশ হাজার হোক, মানে টাকার অ্যামাউন্ট বুঝে কিছু টাকা বিকাশ করবেন, এটা কনফার্ম করার জন্য যে আপনি মালটা নিচ্ছেন, আর বাকি টাকা কন্ডিশনের টাকা দিয়ে আপনি মাল তুলে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবং প্রত্যেকটা মাল আমাদের ছবি তোলা আছে, আপনারা চাইলে ডিজাইনগুলো আবার ছবি নিতে পারেন।
হুম, ডিজাইনের সাথে রেট সহকারে আপনার তথ্য দিয়ে দিবেন, এই তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
জি জি অবশ্যই হোয়াটসঅ্যাপে নক, হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এই যে দেখেন, এবার কি দেখাইতেছে আপনাকে দেখেন, এগুলো কিন্তু সিকোয়েন্স কাজ করা, দেখেন
আচ্ছা, এ রে ভাই রাজু ভাই কি বের করছেন ভাই, সেই লেভেলের ডিজাইন আসছে একটা, দেখেন দর্শক কাজ দেখেন কত সুন্দর কাজ।
দেখেন।
হ্যাঁ, চমৎকার। এটা বুকের কাজটা হচ্ছে সিকোয়েন্সে ওয়ার্ক করা কিন্তু পুরোটাই।
জি ভাই, এবার এই যে বললাম না যে আপনার চ্যানেলে তো ভিডিও, আমি সব ভিডিও আপনার চ্যানেলে দিই, ব্যতিক্রম কিছু ডিজাইন আজকে দেখবে এবং এই ডিজাইনগুলোই আমরা সিজন প্রিপারেশন, সিজন প্রিপারেশন।
হুম, হ্যাঁ, আগামী আগামী সিজনে হিট খেতে পারে।
এই যে দেখেন, এই যে দেখেন, আর এইখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো দর্শক যোগাযোগ রাখতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাইয়া আপনাদের মূলত যেহেতু নিজস্ব প্রোডাকশন, অনেকে কিন্তু ভাই মনে করে কি যে ভাই খালি দেখায় ব মুখে বলে প্রোডাকশন নিজেরা করে।
জি
হ্যাঁ, আসলে অনেকে তো প্রমাণ পায় না।
জি জি জি
যদি কোনো কাস্টমার ভিজিট করতে চায় আপনার কারখানা সহকারে ভিজিট করে যেতে দেখে দিতে পারবে।
অবশ্যই আসবেন, কারখানা দেখবেন।
হুম,
চলেন আমি আমার কারখানা দেখাই নি, আর কারখানা দেখে টেকে আইসে কিন্তু আমাদের সাথে খাওয়া দাওয়া করে মাল নেন বা না নেন সমস্যা নাই। চলেন কারখানা যাই।
ওকে,
মহসিন ভাই, আজ আসলে আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে আমার ফ্যাক্টরি। আর বলতে পারেন যে রাস্তায় কেন, আসলে এটা আধুনিক যুগ, ডিজিটাল প্ল্যাটফর্ম, এখানে অনলাইনে অনেকেই ব্যবসা করছে, অনেক প্রস্তুতকারকরাই মানে যারা আছে ব্যবসায়ীরা তারা বলে আমরা প্রস্তুতকারক। আসলে কজন প্রস্তুতকারক? অনেকে কিন্তু অনেকে ফ্যাক্টরিতে গিয়ে ভিডিও নির্মাণ করে থাকে। আসলে আমরা তাদেরকে ছোট করছি না, কিন্তু আমরা যে সরাসরি প্রস্তুতকারক সেই জিনিসটা আসলে ভিউয়ার্স যারা আছে বা আমার কাস্টমার যারা আছে তাদেরকে সচক্ষে দেখানোর জন্যই আমাদের ফ্যাক্টরিতে যাচ্ছি। চলুন মহসিন ভাই, আলহামদুলিল্লাহ চলেন, এই যে আমাদের ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে চলে আসলাম। তো আসেন কিভাবে আসলে মানে প্রস্তুত করি আমরা প্রোডাক্টটা, সুদক্ষ কারিগর দ্বারা এবং সুদক্ষ মাস্টার দ্বারা আমরা কিভাবে আসলে পোশাকগুলো তৈরি করে সারা বাংলাদেশ পাইকারি করে থাকি সেটা আমি একটু দেখাইতে চাই। আমার যারা কাস্টমার আছে এবং ভিউয়ার্স আছে তাদেরকে দেখাতে চাই যে আসলে সুদক্ষ কারিগর দ্বারা কিভাবে মালগুলো আমরা প্রস্তুত করে থাকি। এখানে দেখেন সুন্দরভাবে কিন্তু এই যে এই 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 মালটা আজকে আমি বলি, এটা কিন্তু আমাদের দশ হাজার পিসের স্টক, দশ হাজার পিসের স্টক, যার যত পিস লাগে। আমরা একটা কথা শুনতে বলি ভাই, মানে শুরু তো বলছি, আবার এখনো বলি, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ মাল পাবেন। এটা দেখেন, এই যে সুদক্ষ কারিগর দ্বারা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, এবং এগুলোর ফিনিশিংগুলো যদি দেখেন, এই যে দেখেন একদম নিখুঁতভাবে সেলাই করা কিন্তু আমাদের কাজগুলো, এবং এগুলো কারচুপি কাজ করা। আর এখানে দেখেন, এখান থেকে সেলাই শেষ করে কিন্তু এখানে এইভাবে ওভারলক করা হয়। আমাদের প্রত্যেকটা মাল কিন্তু ওভারলক করা থাকে। এই যে দেখেন ওভারলক করে দেন এখানেই হচ্ছে, এখানে হচ্ছে আপনার সুদক্ষ যারা হচ্ছে আয়রন ম্যান, যারা অনেক পারদর্শ, তাদের দিয়ে কিন্তু আমাদের মালগুলো ফিনিশিং করা হয়। শুধু আয়রন না, এগুলো কিন্তু অর্ডার চেক করা হয়। আমরা একদম চেক করে তারপরে হচ্ছে এটা শোরুমে যাওয়ার পরে কিন্তু আমরা সারা বাংলাদেশ পাইকারি করে থাকি। এখানে কিন্তু সুদক্ষ মাস্টার দ্বারা ইনশাল্লাহ চেষ্টা করি আসলে সুদক্ষভাবে মালটা কেটে সারা বাংলাদেশ সুন্দরভাবে প্রস্তুত করে আমরা মালটা দেওয়ার জন্য। আমি যদি আমাদের স্টক দেখাই যে আমরা কি পরিমাণ মাল আমরা স্টক করতেছি বা কি পরিমাণ মাল আমাদের প্রতি প্রতিদিন নামতেছে, যদি এখানে দেখে দেখেন এগুলো হচ্ছে সব তৈরি করা, এগুলো লক হবে, আয়রন হবে, এরপরে সারা বাংলাদেশ যাবে ইনশাল্লাহ। বাংলাদেশ বললে ভুল হবে, বাংলাদেশের বাইরেও যাবে। এটা হচ্ছে আমাদের গোডাউন। আমি যদি দেখাই যে দেখেন কি পরিমাণ মাল আমাদের আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়ায়, যারা কাস্টমার আছেন তাদের দোয়ায় আর কি। দেখেন আমরা কিন্তু হিউজ পরিমাণ, আমাদের কাছে কখনো মালের কমতি পাবেন না। এবং এই দেখেন আমরা কিন্তু বরাবরই বলে আসি, আমরা কিন্তু ওড়নাগুলো যে দেই মিল ডাইং, এই দেখেন ওড়না কিন্তু অগ্রিম করা আছে আমাদের। তো এই হচ্ছে আমাদের প্রস্তুতের যেই বিষয়টা, ফ্যাক্টরি সেলাই সেকশনটা, আমি সেলাই সেকশনটা দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আমরা, আমি আবারও বলতেছি, অনেক ব্যবসায়িকও ভিডিওটা দেখবেন, কেউ আসলে দুঃখজনক নেবেন না। আসলে প্রস্তুতকারক কিন্তু সবাই না, যারা ব্যবসায়িক ভাই বোন যারা আছেন তাদেরকে বলি, ব্যবসার মূল পয়েন্ট কিন্তু ব্যবসায় কিনে জেতা। আপনি যদি কিনে যেতে পারেন, বিক্রি করে যেতে পারবেন। কারণ হচ্ছে এখন আপনি কিনে জিতবেন কিভাবে? যদি সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনার প্রোডাক্টটা পান তাহলে কিন্তু আপনারা কিনে জিতবেন। তো আর কথা বাড়াবো না, আজকে কালেকশন দেখাবো শুধু। চলেন মহসিন ভাই, রাস্তা চলে আসলাম। কারণটা হচ্ছে এটাই, অনেকে আমাদের লোকেশনটা চিনতে পারে না, এলোমেলো হয়ে যায়, তো তাদের উদ্দেশ্যে রাস্তা চলে আসলাম আজকে। এটা হচ্ছে, আমি যদি দেখাই এদিকে, এটা হচ্ছে আপনার শিক্ষণের বেড়িবাঁধ। ওখানে হচ্ছে শিক্ষণ ব্রিজ। এই ব্রিজ থেকে নেমেই হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক এবং তার উল্টা পাশে দেখেন সাদা রং করা বিল্ডিং, দোতলায় কিন্তু দেশীয় বুটিক সাইনবোর্ডটা রয়েছে। আপনারা কিন্তু কালারিং সাইনবোর্ডটা দেখলেই বুঝতে পারবেন দেশীয় বুটিক্সের সাইনবোর্ড। আর আমি কিন্তু রয়েছি একদম প্রাণকেন্দ্র মেন রোডে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাড়ি নিয়ে আসতে পারেন, সরাসরি আসতে পারেন। আসলে এই হচ্ছে আমাদের লোকেশন। এবং ডাচ বাংলা ব্যাংক এবং আল আরাফাহ ইসলামী ব্যাংকের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করব। আর শিক্ষণ ভেরিবান্ধের ব্রিজ পার হয়ে কিন্তু দু চার কদম হাঁটলেই কিন্তু আমাদের শোরুমের সাইনবোর্ডটা দেখা যায়। তো এই হচ্ছে আজকে আমাদের শোরুমের লোকেশনটা সুন্দরভাবে দেখা দেওয়ার চেষ্টা করলাম। কারখানাও দেখাই দিলাম, আমাদের এখানে আসার অ্যাড্রেসটাও দেখা দিলাম, এটা কিন্তু কামরাঙ্গীরচর দেখাই দিলাম অ্যাড্রেসটা। তো আসলে আমি যারা ব্যবসায়িক ভাই বোন যারা আছেন সবাইকে বলবো, আপনারা একবার হলো আমাদের শোরুমটা ভিজিট করেন, কারণ এখানে কালার দেখতেছেন আর কাজ দেখতেছেন, ফেব্রিক্সটা কিন্তু দেখতেছেন না।
এই ফেব্রিক্সটা কি দিয়েছি আমরা, আইসা দেখেন, ভিজিট করেন, ভালো লাগলে নেন। আর ব্যবসা করতে হলে কিন্তু অবশ্যই আপনি ঘুরতে হবে, তাহলে আপনি সাকসেস। তো যাই হোক, এই একটা ডিজাইন দেখালাম, এখন আরো ডিজাইন দেখাই।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন
যেহেতু কারখানার লোকেশন ভিজিট করাইছি, তাই হিট একটা কিছু দিব না, যেটা মেশিনে দেখলেন দশ হাজার পিসের কন্টিনিউটি দেখেন, একদম সম্পূর্ণ কারচুপি কাজ করা।
এই সেই এই সেই হিট মাল কিন্তু দশ হাজার পিসের কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
মহসিন ভাই দেখেন
ওয়াও লেভেলের একটা ড্রেস আসছে দর্শক, কি বলবো, যে পছন্দ করবে না বলবো তার রুচি নাই এক কথায়।
ভাই, একটু ক্লোজ, একটু ক্লোজ করে দেখাই।
আসলে আমি কি বলবো, চমৎকার একটা ডিজাইন আসছে কিন্তু।
এগুলো হচ্ছে ভাই, আবার একটা কথা বলি, কাপড়ের ভেরিয়েশন মানে কাপড়ের পরিবর্তন আছে, এটা কিন্তু একটু ব্যতিক্রম কাপড়।
হুম, আচ্ছা ফেব্রিকটা আমরা একটু দেখি। হ্যাঁ, এটা ফেব্রিকটা,
আপনি দেখলে তো বুঝবেন না ভাই, কাস্টমার এসে দেখতে হবে। এই যে দেখেন সরাসরি দেখেন, এই যে কাজ করা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভেতরের সাইডটা, হ্যাঁ ইনার পার্টটা, এই হচ্ছে ফ্রন্ট পার্টে।
আচ্ছা
আচ্ছা, এটা কাপড়টা কি ফেব্রিক ভাই?
ভাই, এটা নাম বলা যাবে না, কারণ এখান থেকে অনেক ডিজাইনই অনেকে নকল করবে, আমি জানি, তারপরও দিচ্ছি ব্যবসায়িক ভাই বোনরা যেন ব্যবসা করতে পারে।
তাই নকল করে? আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু চমৎকার।
এই যে দেখেন, এটার ওড়নাটা দেখেন, এটা ভাবতে পারেন এটা ওড়নাটা কি সুতি না, এইটার কাপড়ের সাথে এটার ওড়না দেখেন কত সুন্দর সিল্ক টাইপ।
ও সেম বডি কাপড় স্টাইলেরই ওড়নাটা আসছে নাকি?
ওয়াও, জি জি হ্যাঁ অবশ্যই দেখেন,
ওড়নাটাও কিন্তু বিশাল সাইজের দর্শক। আচ্ছা, এটা কি একটাই কালার ভাই?
একটাই কালার।
সেক্ষেত্রে অনলাইন ব্যবসায়ীরাও কিন্তু হিট করে বিক্রি করতে পারবে নাকি?
আমার সবসময় মাথা থাকে যারা অনলাইন করে, আমার অনেকেই আছে অনলাইন পার্টি, তারা অনলাইন যেন সুবিধা হয় তাদের সুবিধার কথা চিন্তা করি।
হুম
এবং শুধু অনলাইন না ভাই, বুটিক্স মানে বড় বড় ব্র্যান্ড কিন্তু একটাই কালার করে।
হুম
তো আমরা দেশীয় বুটিক্স মানে দেশের প্রোডাক্ট মানুষের কাছে তুলে ধরার জন্য কিন্তু আমরা বেস্টটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
হুম আচ্ছা, তো এটারও লংটা মনে হয় ফর্টি ফাইভ, এটা মনে হয় অন্যান্য ড্রেস থেকে একটু লং বেশি বোধ হয় না?
না আমাদের সবাই সবগুলো তেতাল্লিশ প্লাস, জি ছত্রিশ থেকে ছিচল্লিশ।
তেতাল্লিশ প্লাস। আচ্ছা, সাইজ থাকবে কিন্তু আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ।
জি
বরাবরই বলবো দর্শক, এই ড্রেস জানি না আসলে যারা ব্যবসা করেন তারা বুঝবেন, এটুকু বলতে পারি রমজান মাস যেহেতু সামনে, হান্ড্রেডে হান্ড্রেড হিট খাবে আশা করা যায়।
ভাই আর একটু দেখাই, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কুচি করা দেখেন।
হ্যাঁ হুম
এবং আরেকটা জিনিস বলি, আমাদের যেগুলো বুদাম লাগাই মালে, আমরা কিন্তু সুই সুতা দিয়ে লাগাই, আঠা ব্যবহার করি না।
হ্যাঁ, কোনো আঠা ব্যবহার হয় না
আসলে কোয়ালিটিটা তো মেনটেন করতে হবে ভাই।
অবশ্যই, তার সাথে সালোয়ারও না।
এই যে দেখেন, তাহলে আকর্ষণ দেখাই দিলাম, যেহেতু কারখানায় আকর্ষণ দেখাই দিলাম সেই জন্য এখানে আবার দেখাই দিলাম প্রথমে।
হুম
তো যাই হোক, এখন আমি আরো কিছু কালেকশন দেখাই।
আচ্ছা ঠিক আছে।
কালেকশন আল্লাহর রহমতে অনেক কালেকশন আছে আমাদের, আপনারা চাইলে এক বসায় দেড়শো ডিজাইন নিতে পারবেন, দেড়শো ডিজাইন নিতে পারবেন।
হুম, এক বসায়।
দেখেন
আচ্ছা, এই যে এগুলো কিন্তু হিট একটা কালেকশন আসছে, সিম্পল ডিজাইন, ব্যতিক্রমী কিন্তু ডিজাইন।
জি, এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ কাজ, এই যে এগুলো কিন্তু কাজ দেখেন, হ্যাঁ সম্পূর্ণ কাজ।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হচ্ছে কাজ। আচ্ছা
এটার সাথে আপনি সালোয়ার পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন। এই সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট, আর হচ্ছে ওড়নাটা হচ্ছে থাকবে বডি কালার, মিল ডাইং সুতি ওড়না।
হুম ওকে ওকে
যেটা আমরা কাপড়ের ব্যতিক্রম থাকবে সেটা আমরা বলে দিচ্ছি কিন্তু।
হুম,
এই যে দেখেন একটা রিপিট মাল,
এটা হচ্ছে আপনাদের রিপিট আইটেম নাকি?
জি কারণ ভাই আপনার চ্যানেল ছাড়া তো আমরা ভিডিও দিই না, কাস্টমার তো রিপিটটা বুঝতে হবে, বলে দিতে হবে এটা রিপিট।
হ্যাঁ,
এই দেখেন
তো যারা যারা নিতে চান রিপিট আইটেমও পেয়ে যাচ্ছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বিষয়টা।
আমাদের আনারস, এম্পানি সব মাল, ব্লু হাফ বডি সবই কিন্তু আছে রিপিট।
আচ্ছা
আমরা কিন্তু কোনো মাল ছেড়ে দিই না, কারণ আল্লাহর অশেষ রহমতে আমাদের মালের চাহিদা আছে
হুম, এমনও ড্রেস আছে আজকে ব্যবসার প্রথম থেকে এখনো সেল হচ্ছে না?
এখনো আল্লাহর রহমতে ভাই, আল্লাহ অশেষ রহমত বরকতের কারণেই আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এই হচ্ছে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার আরেকটা ডিজাইন।
এই যে দেখেন
দারুণ একটা কালেকশন। এগুলো কি একটাই কালার না?
জি, আমি কালারও যেটা দুটো হবে আমি বলে দিব।
আচ্ছা আচ্ছা,
ব্যবসায়িক ভাই যারা আছেন, বোন যারা আছেন, তাদেরকে বলবো আজকে ভিডিওটা দেখেন, ধামাকা আছে। আবার ধামাকার প্রশ্ন যেহেতু আসলে আরেকটা ধামাকা দেখাই দিই।
আরেকটা ব্ল্যাক।
ব্ল্যাক এবং সম্পূর্ণ কারচুপি কাজ করা, স্টোন কাজ করা, সম্পূর্ণ দেখেন।
আচ্ছা খোলেন তো দেখি জিনিসটা।
এই
ব্ল্যাক লাভার যারা আছে দেখেন দর্শক, আপনারা কাস্টমার যারা আসবে অনেকে আছে ব্ল্যাকটা পছন্দ করে, ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু একটা ব্যতিক্রমী কাজ, অসাধারণ।
ভাই পুরাটা কাজ করা, স্টোন কারচুপি সবকিছু আছে, কি নেই একটা প্রোডাক্টে দেখেন তো।
হুম, এই হলো নিচের প্যানেলটা, চমৎকার।
জি জি, এই যে দেখেন, আমি একটু উল্টে দেখাই, আসলে উল্টে না দেখালে বোঝা যাবে না কাজটা।
আচ্ছা আচ্ছা, এটা কারচুপির কাজ কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ কারচুপি কাজ।
এই যে দেখেন পুরাটা কারচুপি কাজ করা, দেখছেন তো?
হুম হুম হুম,
যাই হোক, একের পর এক ধামাকা দেখাই আজকে। এই যে দেখেন, এই একটা বল, দুইটা কালার, ফিরোজা এবং গ্রিন।
আচ্ছা দুইটা কালার না? ওকে ওকে, দেখাই দেন।
আমি যদি গ্রিনটাই খুলে দেখাই, এই যে দেখেন,
তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি কেনাকাটা করতে পারবেন।
ইনশাল্লাহ
এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যেহেতু নিজস্ব সবসময় ওনারা এই ভিডিওগুলো করে থাকি, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান কিন্তু এটা, প্রতারণার কোনো ভয় নাই, নিঃসন্দেহে আপনারা অর্ডার করতে পারেন। আর এইটুকু বলতে পারি সবচেয়ে বেটার হবে আসবেন।
আসেন, আইসা নেন, আইসা দেখে যান, আমাদের এখানে আসেন, আপনাদের মেহমানদেরকে হয়তো পারলে আমরা খুশি
এমনও হবে ডিজাইন নিতে আসবেন দশটা, বিল হয়ে যাবে পঞ্চাশটা ডিজাইনের।
ইনশাল্লাহ ভাই।
এই যে অ্যাশের মধ্যে একটা কালার আসছে দেখেন, চমৎকার সিলভার কালার সুতার কাজ কিন্তু, এটা চমৎকার একটা কাজ আছে।
এই যে দেখেন, দেখেন পুরোটা কিন্তু বডিতে কাজ করা, দেখেন।
হ্যাঁ, মিড পোর্শনে একবারে পুরো ফিনিশিং এমব্রয়ডারি করা।
জি, আজকে শুধু ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা,
আমাকে অনেকেই বলে ভাই আপনার দাম বলেন না, অনেক ভালো হয় আমাদের জন্য।
হুম
আবার অনেকে দেখি আপনাকে কমেন্ট করে দাম বলে না, মাল দেখায়।
হুম,
আসলে যারা এটা বলে তারা আসলে আমার ব্যবসার রেটটা জানার জন্য আসলে ই করতেছে।
প্রকৃত ব্যবসায়ী না ভাই, তারা প্রকৃত ব্যবসায়ী না অবশ্যই, কারণ যারা প্রকৃত ব্যবসায়ী তারা গোমরটার হিসাবটা ধরে রাখার চেষ্টা করে।
এই যে দেখেন আরেকটা মাল রিপিট, এই যে দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা নিচের ডিজাইনটা কিন্তু কুচি করা।
হ্যাঁ সম্পূর্ণটা কুচি করা ভাই।
হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে স্টোন ওয়ার্ক কারচুপি কাজের মধ্যে, চমৎকার, একটাই কালার।
জি জি, একটাই কালার। জি,
এই আসছে প্রিন্ট স্টাইলের যারা চান, হ্যাঁ একটু ব্যতিক্রমী প্রিন্ট স্টাইলের।
আমাদের প্রত্যেকটা মালেই রং কস নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি।
হুম, এটা হচ্ছে মেয়ে একবারে প্যানেলটা হচ্ছে টোটালি প্রিন্ট কালেকশন।
জি, প্রিন্ট, এই যে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমি খালি কালেকশনগুলো দেখাই আপনাদেরকে। আবার আমরা কিন্তু কিছু স্ক্রিন ছাড়াও ক্যাজুয়ালের মধ্যে মাল করি, দেখেন এই যে আছে না, হ্যাঁ এমব্রয়ডারি কাজ শুধু।
হুম, স্যাম্পল একটার পর একটা দেখতে থাকি। হ্যাঁ, অনেকে চায় যে গেল শুধু এমব্রয়ডারি কাজ। আচ্ছা, এই একটা আসছে এমব্রয়ডারি কাজের মধ্যে।
জি
তো যেহেতু আপনারা মাদার হোলসেলারের কাছ থেকে পাচ্ছেন, রেটের বিষয়টা কি বলবো, আসলে নিশ্চয়তা তো হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই, গ্যারান্টি।
ইনশাল্লাহ, আমি তো বললাম ভাই, আমার এখানে দেখে যদি অন্য কোথাও আপনারা দেখেন, আছে না কত পাইকারি মার্কেটে তো আছে, অনেকে তো প্রস্তুতকারক বলে, সব জায়গায় দেখে আইসা তারপরে নিয়েন, কোনো সমস্যা নেই।
হুম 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 হ্যাঁ হুম ওকে, দেন ধামাকা।
আর একটা ধামাকা দিয়ে দিই,
আজকে যেহেতু ধামাকাই চলছে ভিডিওতে, ধামাকা ধামাকাই কালেকশন থাকবে দেখেন।
এই যে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা এবং দেখেন সিঙ্গারা কাজ করা, এই দেখেন একটু ক্লোজ করে দেখাই, এগুলো কারচুপি, এগুলো কারচুপি, হ্যাঁ এবং হ্যাঁ সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, হুম, সিকোয়েন্সের কাজ হচ্ছে গলার পোর্শনটা।
এই যে জিনিসটা দিছি আমরা হাতার মধ্যে, এটা কেউ দিবে না, এর ব্যতিক্রমী।
আচ্ছা, এইটা একটু ব্যতিক্রমী।
এবং নিচের পোর্শনটা যদি দেখাই, দেখেন জি, এগুলো সম্পূর্ণ কারচুপি কাজ করা, একটাই কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স তবে এই যে আমি যে জিনিসটা শুরু করলাম, এটা হয়তো বা অনেকে এখন চিন্তা করবে যে পঞ্চাশ পর্যন্ত বডি করি, করেন কোনো সমস্যা নাই।
আচ্ছা, ও নিচে হাতার ম্যাচিং আছে না, চমৎকার। হুম হুম
কারণ অনেকে তো চিন্তা থাকে যে দেশীয় বুটিক্স কি করে সেটা ফলো করি, এরকম হয়।
স্বাভাবিক, সেটা নকল করব। আচ্ছা
এটা যাক, এটা আমার জন্য আল্লাহ তাআলার উপর থেকে হচ্ছে একটা বরকতময়। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে, জি
চমৎকার কলাপাতা কালার স্টাইলের দারুণ একটা কালেকশন। তো যার যেটা ভালো লাগে বরাবরই বলছে স্ক্রিনশট ছবি তুলে নেবেন, আর দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন প্লিজ।
একটাই কালার, একটু ক্লোজ করে ফেলি না।
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার না?
এখন আরেকটা প্রোডাক্ট দেখে দেখেন, দুইটা কালার। জি
আচ্ছা, মিষ্টি কালারটা দেখাই, দেখান মিষ্টি কালারটা দেখান।
না না, আজকে আমি এই কালার দেখাবো, <laughs> দুটাই দেখাম ভাই।
আচ্ছা দেখান দেখান, সমস্যা নাই। আচ্ছা এই যে ডিজাইনটা, বুটিক্স কাকে বলে দেখেন, বুটিক্সের একটা সৌন্দর্যতা পাবেন কিন্তু।
এই যে দেখেন বেগুনি কালারটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা সম্পূর্ণ, দেখেন সম্পূর্ণ এগুলো কিন্তু নিচে কাজ করা ভাই, সিকোয়েন্সের কাজ করা।
হুম, আর এ হচ্ছে গলার পোর্শনটা।
হ্যাঁ, তো এই হচ্ছে একটা কালার, এটার এই কালারটা যেহেতু মহাসিন ভাই বলছে, আমি তো কথা রাখতেই হয়, দুইটাই দেখাই দিই।
আচ্ছা দেখাই দেন দুটোটা, যেহেতু দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন দুইটা কালার, এই যে,
দেখেন যেহেতু দুইটা কালার, যেটা ভাল লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
দয়া করে আবার বারবার বলছি, কেউ খুচরা কেনার জন্যে বা অনেকে আছেন ভাই নতুন ব্যবসা করি আমাকে দশ ডিজাইন থেকে এক পিস করে দশ পিস দেন, ওনারা কিন্তু সেল করে না।
না না ভাই, এটা পারবো না, পারবো না, না না, আপনার সর্বনিম্ন ছয় পিস, এরপরে ছয় হাজার পিস, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা পরবর্তী আইটেমটা দেখি।
এই যে দেখেন, আপনি আমার থেকে নিয়ে পাইকারি করেন না রে ভাই, আপনারা আপনি আমার থেকে নিয়ে পাইকারি করেন, এরকম করতেছে তো, অল্প প্রফিট আপনি করেন, অল্প প্রফিট আমি করতেছি, সমস্যা কি?
হুম আচ্ছা, সেক্ষেত্রে আপনারও একটা কর্মসংস্থান হয়ে গেল যদি পাইকারি ব্যবসা করতে পারেন তাহলে।
আমি তো চাই যে দেশীয় বুটিক পুরো বাংলাদেশে থাকুক।
হুম,
প্রত্যেক আপনার দোকান মানে তো আমার দোকান, আপনার দোকানে যে প্রোডাক্টটা বিক্রি করবেন আমার, সেটাই হচ্ছে আমার দোকান।
সেটা তো অবশ্যই।
তো এই যে দেখেন, আর সুনামের সাথে কিন্তু আমরা বাংলাদেশের বাইরেও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো যাচ্ছে আল্লাহ দিলে।
চমৎকার একটা ডিজাইন আসছে, এটাও কিন্তু দারুণ একটা কালেকশন। আচ্ছা এই কথাটা যে বলছেন, আমাকে অনেকেই কিন্তু কলকাতা বা ভারত থেকেও কিন্তু অনেক ব্যবসায়ীরা নক দেয় যে ভাই আমি দেখি কমেন্টে যে ভাই ভারতে পাঠানো যাবে কিনা।
জি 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 জি
তো এখন বর্তমানে সুন্দরবন কুরিয়ারে যতটুকু শুনেছি ইন্ডিয়াতে এই প্রোডাক্টগুলো পাঠানো যায়, কোনো ব্যবসায়ী যোগাযোগ করে তারা মাল নিতে পারবে এইভাবে?
হ্যাঁ হ্যাঁ জি জি অলরেডি কিছুদিন আগে আমাদের সাথে যোগাযোগ হয়েছে, তো আমরা ওনাকে পার কেজি কত কি আসবে ডিটেলস জানাই দিয়েছি। আর এমনি নিউ ইয়র্ক, এমনি অন্য অন্য দেশ যে মালগুলো গেছে আপনার সৌদি বা অন্যান্য, হ্যাঁ যারা গিয়েছে আল্লাহর অশেষ রহমতে, তারা হচ্ছে তাদের বাংলাদেশের যে লোকগুলো থাকে তাদের মারফতে নেওয়ায়।
বাংলাদেশের প্রবাসী ব্যবসায়ীরাও আছে অনেকে, কোনো মাধ্যমে নেয় আর কি।
জি, আমাদের মালগুলো ইনশাল্লাহ ফ্রান্সেও চলে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ, একটা বান্ডিলে থাকবে ছয় পিস।
জি, আরেকটা ধামাকা দেখাই।
হ্যাঁ ওরে ভাই সেই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন আসছে কিন্তু এটা, দেখেন তো ভাই ফার্স্ট ক্লাস একটা ডিজাইন।
জি, এই যে দেখেন, দেখেন একটু ক্লোজ করে দেখেন না ভাই, দেখছেন?
তো বললে বলতে পারেন যে ভাই আপনি কেন এত কথা বলেন, আসলে বলার মূল কারণ আছে, জায়গা চিনে মাল কিনতে হবে দর্শক, সে জায়গার সন্ধানটাই দিচ্ছি।
<laughs>
হ্যাঁ চমৎকার, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, কন্ট্রাস্ট ডিজাইন।
এই যে দেখেন, ছত্রিশ থেকে ছিচল্লিশ, হাতটা হাতাটা থাকবে কন্ট্রাস্ট। আমাদের প্রত্যেকটা হাতায় কিন্তু আঠারো ইঞ্চি।
আচ্ছা এটা সালোয়ারটা একটু দেখি, সালোয়ারটা অবশ্যই একটু দেখতে হবে।
ও সালোয়ার দেখাতে হবে আজকে, মহাসিন ভাই আমার পাইছে দেখছো, এখন আবার সালোয়ার দেখবে।
এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা হচ্ছে আপনার মূলত হোয়াইট, হোয়াইট থাকবে কম্বিনেশন।
এই অন্যটাও দেখাবো ভাই, না আপনি যেহেতু সালোয়ার দেখতে চাইছেন আমি অন্যও দেখাবো।
হ্যাঁ আচ্ছা এটা হলো সালোয়ার, এর সাথে এটা হলো ওড়নাটা।
এই যে দেখেন, এই হচ্ছে ওন্না ভাই, সাদার মধ্যে দেখেন,
এটা কিন্তু কি বলবো জানি না আসলে কেমন আপনাদের কাছে লাগতেছে, এগুলোও কিন্তু হিট খাওয়ার মতো একটা মাল।
এই যে দেখেন, এই যে দেখেন ওন্না।
হ্যাঁ চমৎকার।
জি, এই যে। তো যাই হোক, কিছু আপকামিং যেমন হচ্ছে আপনার আয়রন হচ্ছে, সেগুলোও দেখাই দিই।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তাহলে আল্লাহ আমাদের ভিডিওটা যদি পোস্ট যেদিন করে আমার এইগুলো রেডি হয়ে যাবে, এক মানে যে কোনো সময় রেডি হয়ে যেতে পারে।
আচ্ছা, ভিডিও ছাড়তে ছাড়তে হয়তো রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। দেখি এই কালেকশনটা।
তো দেখাই দিই, এই যে দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন বুটিক্সের, দুইটা কালার হবে না?
এটা দুইটা কালার হবে, এগুলো কিন্তু কারচুপি কাজ করা।
কারচুপি, বুকের কাজটা দেখিয়ে দিচ্ছি।
জি, আপনারা ধরে নিতে পারেন সব মালে রেডি আছে আমার। এই যে এই যে চারটা ডিজাইন দেখাচ্ছি, জি জি ফিনিশিং আছে।
আচ্ছা, জাস্ট এগুলো হচ্ছে আপনার ফিনিশিংয়ে আছে আর কি।
এই যে দেখেন দুইটা।
এই যে গলার কাজটা চমৎকার।
এবং এখন আরেকটা মাল দেখে দেখেন, এটা দেখাই দিলাম।
হুম,
এখন হচ্ছে দেখেন এই যে আরেকটা মাল দেখেন, এটা গলায় কিন্তু কম্পিউটার কাজ করা। দেখেন
তো দর্শক অনেকেই আমাদের এই ভিডিওটা দেখে আপনারা চেষ্টা করবেন, অনেকেই নিতে চাইবেন কুরিয়ার কন্ডিশনে। বারবার বলবো আপনারা সরাসরি একবার ভিজিট করে নিয়ে যান, তারপরে আপনারা না আসলেও চলবে, যেভাবে মন চায় নিতে পারবেন।
লাস্ট কালেকশন দেখাই দিই, এই যে দুইটা কালার, এই যে দেখেন অ্যাশ কালারটাই দেখাই আমি।
হ্যাঁ, এটা থাকবে দুইটা কালার না? আচ্ছা, একটা কালার দেখিয়ে দিই।
হ্যাঁ, এই যে দেখেন ছত্রিশ থেকে ছিচল্লিশ, এই মালগুলো যখন রিপিট হবে পঞ্চাশ পর্যন্ত পাবেন।
হুম,
আমাদের সব মাল পঞ্চাশ পর্যন্ত সাইজ, ছত্রিশ থেকে পঞ্চাশ।
পঞ্চাশ পর্যন্ত সাইজ থাকবে নাকি? আচ্ছা,
এটা কেন করছি সেটাও বলি, প্রবাস এবং অনেকে রিকোয়েস্ট করেছে আমাকে, জি আমাকে পার্সোনালি অনেকে ফোন দিয়ে বলে ভাই আপনার প্রোডাক্টগুলো আমরা খুচরা কিনতে চাই, কিন্তু পঞ্চাশ হলে আমাদের জন্য ভালো হয়, আপনার প্রোডাক্টগুলো ভালো লাগে।
হ্যাঁ, হেলদি মানুষ যারা আছে অনেকেই আসলে পছন্দ হয়, দেখা গেল। হুম, আচ্ছা,
তো সকল মা বোন এবং আমার যারা কাস্টমার আছে তাদের কথা চিন্তা করেই এই চিন্তা ভাবনা নিয়েছি।
হুম, এই যে আরেকটা কালেকশন।
এই যে দেখেন
তো দর্শক দেখাইতে তো মন চায় পুরো দোকান খুলে দেখাই দিই, সব তো সম্ভব না।
ডিজাইন কিন্তু অনেক আছে, আমি যদি একটু দেখাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
হ্যাঁ, এই পাশে চার কোনায় স্টক স্টক খালি।
এই যে স্টক, দোকানে মাল স্টক, যদি বলি যে আপনার এক এক ডিজাইনে যদি ছয়শো পিস এক হাজার পিস করে মাল নিতে চান তাও নিতে পারবেন।
হ্যাঁ
এই যে স্টক, সব স্টক, এবং বস্তা যেগুলো আছে এগুলো স্টক।
এ ভাই, ও এগুলো সব স্টক মালের। আচ্ছা, এই যে বস্তা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো, হ্যাঁ, আচ্ছা
হুম, আমরা বলবো না যে এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো স্টক।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কিন্তু বর্তমানে যেগুলো দেখিয়েছি এগুলো প্রোডাক্টের স্টক আছে।
এই যে দেখেন সব স্টক, স্টক স্টক।
এই যে আশপাশে দেখেন।
হ্যাঁ, এবং দোকানে ইউজ পরিমাণ মাল আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আল্লাহর অশেষ রহমতে আপনারা যত কোয়ান্টিটি মাল চান আমরা কিন্তু সারা বাংলাদেশ দিতে পারবো। আপনারা আমাদের থেকে নিয়ে সরাসরি পাইকারি করুন, আমরাও চাই আপনারা উদ্যোক্তা হন, আপনারা উদ্যোক্তা হলে আমাদের লাভ।
হুম, ওকে।
তো আমাদের এখানে আসার যে ঠিকানাটা ভাই, যেহেতু আমি রাস্তায় দেখাই দিচ্ছি, তো আমি একটু মুখেও বলে দিই। আমাদের এখানে আসতে হলে আপনি সারা বাংলাদেশ থেকে সুন্দরভাবে আসতে পারবেন। এটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র কামরাঙ্গীরচর, রনি মার্কেট, ডাচ বাংলা ব্যাংক এবং আল আরাফাহ ইসলামী ব্যাংকের অপর পাশে আমাদের শোরুমটা, শিক্ষণের ভেরিবাদ। এটা শিক্ষণের ভেরিবাদ হয়ে চার পাঁচ কদম হাঁটলে আমাদের দোকানটা। এবং নিউ মার্কেট, যাত্রাবাড়ি, সায়দাবাদ, গাবতলি, যে কোনো লোকেশন থেকে আপনি আসতে পারবেন। এবং গুগল ম্যাপে কিন্তু আমাদের লোকেশনটা দেওয়া আছে, আপনি চাইলে লোকেশন ট্র্যাক করেও কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। তো আজকে চেষ্টা করলাম মহসিন ভাই কালেকশনগুলো দেখানোর জন্য। ব্যবসায়িক ভাইরা নেক বা না নেক তাদের একটা ধারণা করার হলো। তো চাইবো ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমটা আসুন, ভিজিট করুন, আপনাদের সাথে একটু মোলাকাত করি, চা খাই। তো আপনাদের সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।